মানে বাংলাদেশের ইতিহাসে এটিও আরেকটি নজিরবিহীন ঘটনা। যেমনটা আমরা দেখলাম যে আসামির কাঠগড়ায় সাবেক বিচারপতি ABM Khairul Haque. আবার আপনাদের সময়েও একজন সাবেক প্রধান বিচারপতিকে দেশ ছেড়ে চলে যেতে হয়েছিল তার দায়িত্ব মেয়াদ পূর্তির আগেই।
তানভীর, আপনি প্রফেশনাল জার্নালিজম থেকে আসছেন, still you are working journalist. আপনাকে একটু পিছনে নিতে চাই। সুপ্রিম কোর্টের বাংলাদেশের প্রধান বিচারপতি ছিলেন কেমাল উদ্দিন হোসেন। উনি এজলাসে বসা একটা মামলার শুনানি করতেছেন। এই সময়ে ওনার বেঞ্চ অফিসার এসে কাগজ ধরাই দিলেন, বলে স্যার এই কাগজটা একটু দেখেন। কি বলে, বিচারপতিদের বয়স কমিয়ে দিয়েছে, তাহলে তো আপনি এখন আর প্রধান বিচারপতি নাই। উনি কিন্তু এজলাস থেকে বেরিয়ে আসলেন। তারপরে উনি যদি না থাকেন, সেকেন্ড প্রধান বিচারপতি হবেন বিচারপতি কে এম সোবহান। কে এম সোবহানকে পরের দিনই একটা নোটিশ দিয়ে বলা হলো যে তোমাকে অ্যাম্বাসেডর করে বিদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। ফলে বিচার বিভাগের মাথা মুড়িয়ে দেওয়া সর্বপ্রথম ঘটে গেল কিন্তু এস কে সিনহার পূর্বে। এখন এস কে সিনহার কেসটাকে আমি ডিটেলসে যাব না আমাদের সময়ের সংক্ষিপ্ততায়, আমি শুধু এইখানে যেতে চাই। জাস্টিস এস কে সিনহাকে নিয়ে যখন অনেক আলোচনা, অনেক বিতর্ক শুরু হলো, তখন তার কলিগ জাজরা সবাই, একজন বাদেও না, সবাই মিলে বললেন ওনার বিরুদ্ধে অনৈতিকতার অভিযোগ আছে, দুর্নীতির অভিযোগ আছে, আমাদের কাছে যে তথ্যউপাত্ত আছে, আমরা ওনার সঙ্গে এজলাসে আর বসবো না। এইটা যখন বিচারপতি এম এ ওহাব, বিচারপতি মির্জা হোসেন হায়দার থেকে শুরু করে সকল বিচারপতিরা বললেন ওনার সঙ্গে আমরা এজলাসে বসবো না।
অন্যান্য বিচারপতিরা বলছেন তার বিরুদ্ধে অভিযোগ আছে, সে অভিযোগগুলো কি প্রমাণিত হয়েছিল? তার সাথে এই বিচারপতি সিনহার সাথে এজলাসে বসবেন না, এটা আপনারা কখন জানতে পারলেন অন্যান্য বিচারপতিরা? যখন আপনারা তাকে পদত্যাগে বাধ্য করছিলেন তখন, নাকি আপনারা আগে থেকেই জানতেন?